স্বাগতম বন্ধুরা, পোকেমনের একটি নতুন ভিডিওর মধ্যে। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও। তাহলে আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পোকেমনের নতুন movie secret of the jungle Hindi ডাবে দেখতে পারেন। এর জন্য আপনাদের এই অ্যাপ্লিকেশন লাগবে। এটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। বন্ধুরা, এই মুভিটি হিন্দি ডাবে আছে, আমি কপিরাইটের জন্য ভলিউম ডাউন করে রেখেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।